মানে শুকনো হয়ে আর তুমি ঘুরে আসো, দেখবে তোমাকে পাখা চালাতে হচ্ছে, তখন দেখবে গরম হয়। তখন জামা কাপড় পাল্টে পাল্টিয়ে পড়েছি যে তনু সারাদিন আজকে
তনুমণি।
তাহলে একবারে পাতা হয়ে যাবে জায়গাটাতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন তোমার ছটা দশের ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমি সোজা চলে এসেছি ব্যালকনির কাছে। ব্যালকনির কাছে দেখলে তো এত জামা কাপড় সেই রবিবার দিনকে কেচেছিলাম, সেদিন থেকে শুকনো হচ্ছে, মানে শুকনো হয়ে আর হচ্ছে না। হুম আর এই দেখো আমার কাছে চন্দ্রমল্লিকাগুলো দেখেছো কি সুন্দর ধরে গেছে, প্রচুর ফুল কুড়ি এসেছে গো, প্রচুর কুড়ি এসেছে। কতগুলো ফুল একদম থোকা থোকা হয়ে ফুটবে। এগুলো আরও যখন বড় হয়ে ফুটবে না, তখন যখন তোমাদেরকে ক্যামেরায় দেখো হেভি সুন্দর লাগবে। আর এখনও তোমার এই টাইম ফুলের গাছটাতে প্রচুর ভর্তি হয়ে কুড়ি হয়েছে গো, কিন্তু যতক্ষণ না সূর্যটা ঠিকঠাক মতো পড়ছে ততক্ষণ পর্যন্ত টাইম ফুলের গাছে ফুল ফুটবে না। গাছে একটু জল দিলাম। আজকের আকাশের ওয়েদারটা ভারী সুন্দর, মানে বেশ রোদ ঝলমল ওয়েদার, বেশ ভালো লাগে। দুদিন ধরে যা মেঘলা আকাশ করে রেখেছিল, মনটা ভারী মানে ম্যাড় ম্যাড়ে হয়ে গেছিলো। জামা কাপড়গুলো সব তুলে এইখানে সোফার উপরে মানে সোফা চেয়ারটাতে রাখলাম, রেখে একটু পরে গোছাবো। এখন একটু গরম জল খাবো। গরম জলের জন্য ওই চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে রাত্রিবেলা, আর খেজুর আর আমন্ড এই দুটোকে নিয়ে নিয়েছি। খেজুরটা গেছে ফুরিয়ে, মাত্র দুটো ছিল, তনুর জন্য একটা আমার জন্য একটা নিয়ে নিয়েছি। ভাবছি আসার সময় আজকে খেজুরটা নিয়ে আসবো তোমার। আর একটু গরম জল করে নিলাম। আর এই চিয়া সিড দিয়ে সকালবেলা গরম জল খেলে না খুব উপকার পাই জানো তো, যেমন পেটটাও খুব পরিষ্কার থাকে, শরীরটাও বেশ ভালো থাকে। চিয়া সিড কিন্তু আবার রোগা হতেও খুব সাহায্য করে জানো তো। আর শীতকালে তো এমনিতে গ্যাস অম্বলের হয় সব মানুষেরই, যার জন্য কি বলতো চিয়া সিড মানে সকালবেলা একটু গরম জল চিয়া সিড না দিয়েও যদি মধু দিয়েও খাওয়া যায় কিংবা এমনিও যদি খাওয়া যায় না, তাতেও খুব উপকার দেয়। তো সকালবেলা ওই জন্য একটু এক্সারসাইজ করার পর একটুখানি ব্যালকনির ধারটা ঘুরে জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে আগে একটুখানি জল খেয়ে চলে এলাম এই ঘরে। এখন অনেকের বাড়িতে পাখা চলছে, কিন্তু আমার বাড়িতে চলেনি। আমার বাড়ির পাশাপাশি তিনখানা পুকুর পড়ে, এবারে এত ঠান্ডা হাওয়া একটা আসে, যার জন্য পাখা চালাতে হয় না এখন, এখন কম্বল গায়ে দিতে হয়। তো শীতকালেও মানে শীতটা পড়ছে ঠিক পড়ছে না, মানে মোটামুটি একটা ঠান্ডা পড়ছে আবার গরম পড়ছে, এই জন্যই মানুষের শরীরটা একটু বেশি খারাপ হচ্ছে না। এক ঠান্ডা আবার গরম, কোথা থেকে যদি তুমি ঘুরে আসো দেখবে তোমাকে পাখা চালাতে হচ্ছে, তখন দেখবে গরম আছে। ওই ঠান্ডা গরমেতেই বেশি মানুষের সর্দিটাও হচ্ছে আর জ্বরটাও হচ্ছে। এখন প্রায় বাড়িতে শুনছি জ্বর হচ্ছে, আমার অনেক স্টুডেন্টদেরই খালি জ্বর হয়ে যাচ্ছে, সর্দি হয়ে যাচ্ছে, ক্লাসে আসতে পারছে না। আমারও তো দুদিন ধরে নাক দিয়ে কাঁচা জল কাটছে, গলাটা যেন কেমন ধরা ধরা লাগছে, নিজেরই যেন কীরকম একটা হচ্ছে, মানে ঠান্ডাটা লেগে যাচ্ছে জানো তো। তবু আর কি এক্সারসাইজগুলো করি, প্রাণায়ামগুলো করি বলে তবু একটু সুস্থ আছি আর কি। আমি আন্দুলেই থাকি গো, আন্দুল ঝোড়াটে বাড়ি। আমার যে বন্ধু জিজ্ঞাসা করেছে আমাকে খুব চেনা চেনা লাগছে, হ্যাঁ চিনতেই পারো, কারণ আমি তো এই আন্দুল দিয়েই যাতায়াত করি, তাই হয়তো কোনো সময় আমাকে দেখেছো, আবার ব্লগে দেখছো, ওই জন্য মুখটা যেন চেনা চেনা লাগে, এরকম হয় অনেক সময়। মাম্পি মান্না, তুমি কমেন্ট করে জানিও যে তোমার সংসারটা খুব ভালো লাগে গো। হ্যাঁ ভাই, আমরা মা মেয়ের সংসার তো আমাদের, আর কি বলবো তোমাকে, যাই হোক তুমি আমার পাশে আছো, পাশে থেকো। হ্যাঁ, লাইক কমেন্ট করো। আমার তোমাদের লাইক কমেন্টে না আমার খুব এনার্জি আসে জানো তো, তোমাদের জন্য আমার ভালো ভালো ভিডিও করতে ইচ্ছা করে জানো তো। বিলুর জীবন থেকে বলেছো পাশে আছি, পাশে থাকবেন। হ্যাঁ নিশ্চয়ই পাশে থাকবো। আর আমি উচ্চারণটা ঠিকঠাক করলাম তো, ঠিক বুঝতে পারছি না।
গরম জল ফল খেয়ে চাপাচুপি দিয়ে শুয়ে পড়েছি। আমি চা করে নিয়ে এসেছি তো, খাবি না? ও রাগ নয়, উঠে পড়, পায়ের কাছে চাটা রাখছি, ফেলে দিবি। জলটা খেয়ে গ্লাসটাকে কিরম রেখে দিয়েছে খালি দেখো। আমি চা খেয়ে নিচ্ছি, তোর পিছন দিকে চা রয়েছে।
চাটা খেয়ে চলে এলাম এই ঘরে। এই ঘরে এসে জামা কাপড়গুলো তো একরাশ ছিল, সেই জামা কাপড়গুলোকে গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। কারণ একরাশ হচ্ছে কি, রবিবার দিনকে একরাশ জামা কাপড় কেচেছিলাম সেগুলো রয়েছে, এবার নিত্যকাজ যেগুলো জামা কাপড় ধোয়া হচ্ছে হ্যাঁ সেগুলো রয়েছে, সব শুদ্ধ নিয়ে একরাশ জামা কাপড় হয়ে গেছে। এবারে মেয়েটা রেগুলার কি করছে এখন, জামা কাপড় পাল্টে পাল্টিয়ে পরে যাচ্ছে। এবার সেইগুলো তো আর আলমারিতে তোলা হচ্ছে না। আলমারিতে যে আমি কাপড়ের যে বাক্সগুলো কিনেছি ওর মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, আপনি যে এগুলো তো পরা হয়ে গেলে গুছিয়ে গুছিয়ে রেখে দিবি, সে এত রাখে না। আর কি হবে, সব এসে আলনায় জড়ো হচ্ছে। আলনাটা যেন দেখো না একদম জামা কাপড়ে ভর্তি গেছে। এবারে কোন দিন আলনাটা মরমর করে ভেঙে পড়ে যাবে দেখবে, স্টিলের আলনাটা। এক তো নাইটির গাদা গুচ্ছ, তার উপরে আবার গাদা গুচ্ছের জামা কাপড়, মানে সবটা মিলিয়ে মিশে একদম কি বলবো আর। তো আমি একটুখানি জামা কাপড় গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম মাছ আনতে। তনু বললো কোথায় যাচ্ছ? আমি বলছি দাঁড়া আমি আসছি। বলছে মাছ আনতে যাচ্ছ নিশ্চয়ই? আমি বলছি কোথাও যাইনি, দাঁড়া না। ও খুব একটা মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এই যে রান্নাটা কি করবো, ডিমটা ফুরিয়ে গেছে, তো ওই জন্য না আজকে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করি, সেই জন্যই গেছিলাম মাছটা আনতে। কিন্তু আজকে রান্নাটা আমি এত মন দিয়ে করেছি যে আর বলার মতো না, এত মন দিয়ে করেছি যে তনু সারাদিন আজকে খাওয়াটা আর হয়নি। কারণ তনু তো একটুখানি কিছু যদি হয় খুদ পেয়ে যায় ব্যাস ওর হয়ে গেল, বলবো আমি আর খাবো না। কিন্তু অন্য কিছু খুদ না, আর হচ্ছে তোমার ফুলকপির ঝোলে নুন কম হয়েছে, নুন দিতে আমি ভুলেই গেছি প্রায়, একেবারে দিইনি নুন। কিন্তু এইদিকে তোমার ধনে পাতা ফনে পাতা সবই দিয়েছি যা লাগে, কিন্তু মেন যে নুনটা সেটা দিইনি। যাই হোক ওটা আমি রাত্রিবেলা খাওয়ার সময় বুঝতে পেরেছি।
চলো এটা তনুকে দিয়ে আসি ঝটপট করে। তনুবড়ি এ দেখো তোর জন্য কি নিয়ে এসছি। তনুবড়ি একটু রাগ হয়ে গেছে, তনুবড়িকে বলেছি আমি আর পড়াতে পাবো না, ওই জন্য তনুবড়ি রাগ হয়ে গেছে। তনুবড়ি
সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি আজকে খুব তাড়াতাড়ি, একটু সন্ধে দিয়ে নিচ্ছি। তনু আজকে গোপালকে শুইয়ে রেখে দিয়ে যায়নি, কারণ তনু আজকে সাড়ে পাঁচটা নাগাদ পড়তে গেছে জানো তো। ও তাহলে সাড়ে পাঁচটার সময় তো গোপালকে শোয়ানো যায় না, ওই জন্য আমি এসে একটু সন্ধে দিলাম, দিয়ে গোপালকে খেতে দিলাম, দিয়ে তারপরে গোপালের এখানে বিছানাটা করে নিচ্ছি। আর এখানে তোমার দোলনাতেই এখন গোপাল শোয়, আগে খাটেতে শোয়াতাম, কিন্তু এখন দোলনাতে যেহেতু হয়ে গেছে দোলনাতেই বিছানাটা করে দিই। আর একটাই তোমার ওই গদি রয়েছে, আর একটা গদি ছোট গোপালের জন্য মানে কিনতে হবে, একটা বড় মতো গদি ভাবছি তৈরি করে নেবো, নালে একটা কিনে নিয়ে আসবো, তাহলে একবারে পাতা হয়ে যাবে জায়গাটাতে, আর তিনটে গোপালকে আমার একবারে শোয়ানো হয়ে যাবে। দুটো একটা খাট পড়ে আছে, আর একটা সেই মশারি সিস্টেম খাট ওটাও পড়ে আছে, ওগুলো সব তুলে রেখে দিচ্ছি, ওগুলো তো এখন আর শোয়ানো হয় না। আর ঠাকুর ঘরটা তো ছোটো, কোথায় রাখবো? আগে তবু শোকেসের উপরে রাখতো, এখন আর শোকেসের উপরে গোপালদের রাখি না, এখন ওই ঠাকুর ঘরেতেই গোপালদেরকে শোয়াই। এই কম্বলটা ছোট হয়ে গেছে জানো তো, আমার এক বান্ধবীকে বলেছি একটা বড় একটা উলের চাদর বানিয়ে দিয়ে দিই শীতকালের জন্যে, এখন কবে দেয় কি জানি। তো আমি এখন ওই ঝাড়নটা ছিল রাখা, ওই এটার উপরে একটু ঝাড়নটাই তার উপরে দিয়ে দিলাম।
তনু পড়তে চলে গেছিলাম, আমি যে তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছিলাম, আমি তাড়াতাড়ি ট্রেন পেয়ে গেছিলাম। তো সকালবেলা আমার একটা ভুল হয়ে গেছে কি, আমি যে ভাতটা করেছিলাম না, ভাতে তোমার নিষ্টাদের মধ্যে অনেক সময় কি হয় শীতকাল তো একটু সব সব করে বলে আমি বলি যে তাহলে এ করি ভাতটাকে আমি প্রতিদিনই ওই ভাতটা হয়ে যাওয়ার পর গরম মানে একটু গ্যাসের মধ্যে বসিয়ে নিই, নিলে ভাতটা এ হয়ে যায়। আজকে সকালবেলা এখন তনুর সঙ্গে কথা বলতে বলতে আমি বলেছি তনুকে এখন যে আমি আর পড়াতে পারবো না, গ্র্যাজুয়েশন হয়ে যাচ্ছে, সিএমএ ইন্টার হয়ে যাচ্ছে, আমি আর পড়াবো না, এইটা বলেছি বলে ব্যাস ওর রাগ হয়ে গেছে। আর ওইটা নিয়ে আমি চিন্তা করতে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি কাজ করতে চলে গেছি। এবার তারপরে দেখি পোড়া গন্ধ বেরিয়েছে, ছুটে এসেছি দেখি ভাতের নিশা ধরে গেছে। তাও ওপর থেকে তনুর জন্য ভালো ভাত রেখে দিয়ে গেছি, এরকম টিফিন টিফিন করে দেখো ভালো ভাত রেখে দিয়ে গেছি, খালি একটুখানি হালকা একটা স্মেল আছে, যেহেতু হালকা একটা স্মেল আছে ভাতটাকেও খায়নি, মাছের ঝোলটা মাছটা সব পড়ে রয়েছে দেখো, কিছু খায়নি। আমি এখন ওর জন্য এখন ভাত বসালাম, সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে বসেছিলাম, বসে এডিট করছিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা ওর জন্য নামালাম। এই ভাতটা আমি মাছের ঝোল দিয়ে খাবো, মাছের ঝোলটা গরম করবো, আর ওই গরম ভাতটা মাছের ঝোল দিয়ে খাবে। আমি বলছি যে একটুখানি তো মাছের ঝোল দিয়ে একটু লেবু নিংড়ালে তার গন্ধটা বেরোয় না, না ওটা আর খাওয়া যাবে না, খেলো না। আর সব বলছে সকাল থেকে আমার খাওয়া হয়নি, কলাগুলো কালকে নিয়ে এসেছিলাম, কলাগুলো খেয়েছি, খাওয়া হয়নি, আমার খুব খিদে পাচ্ছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার নেই আমার।
এত এত সিরিয়াস ভাবে মোটেও বলিনি, এত সিরিয়াস ভাবে মোটেও বলিনি।
এত সিরিয়াস ভাবে বলো বলা না বলার কি আছে, তুই ভাতটাকে খাসনি সেটা তো আমাকে বলতে হবে যে তুই কেন ভাতটা খাসনি।
তো তোকে তো তোকে তো ফোন করে বললাম ওটা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে।
দুর্গন্ধ বেরোয় না, ওটা একটা হালকা একটা ধোঁয়া গন্ধ ছাড়ে, কিন্তু তা বলে এই নয় যে ওটাকে খাওয়া যাবে, একটু লেবু নিংড়ে খাওয়া যেতই।
আহ, একটু শোনা মা বলছি তুই একদম বকবি না।
তুই বক বক করিস না বেশি, হ্যাঁ একদম বকবি না। আসার সময় একটু
তোর জন্য বল, তোর জন্য যে আমি সিঙ্গারা আনলাম দুটো, একটা আমি একটা
হ্যাঁ সিঙ্গারা আনলাম দুটো, এই দেখো, আসার সময় আলু ফুরিয়ে গেছিলো, আলু নিয়ে এলাম, ধনে পাতা নিয়ে এসেছি, আর এক ছোট একটা লাউ, ছোট্ট মতো লাউ। এই লাউটাকে তোমার আরেকজন ছিল, বললো কি যে তুমি মা নেবে আধখানা লাউ? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে ওকে আধখানা দাও আর আমাকে আধখানা দাও। বলে ওই কাকিমাটা আধখানা নিল, আমি আধখানা নিলাম। লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। আর আমি দেখছিলাম লাউয়ের কোপ্তাও খুব ভালো খেতে হয়। আর এই ধনে পাতাটাকে ওইভাবে প্রসেস করে রাখবো, ধনে পাতাটা অনেকদিন যাবৎ খুব ভালো থাকছে। আর একটা বিট নিয়ে এসেছি, বিটটা দিয়ে তোমার ওই কি বলে গো, একটু হ্যাঁ ভেজিটেবল চপ বানাবো,
মনে রেখে হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরে গেছি, একদম।
বুঝতে পেরে গেছে? ঠিক আছে, তো এখন হ্যাঁ বাদাম নিয়ে আসি, তাহলে তো বানাবো,
কবে আনবি? কালকে কবে আনবি? ও সেটা অনেক দিনের শখ।
দাঁড়া না। তো চলো এখন আমি মানে ভাত ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা গরম করবো, এক্ষুনি খাবো না এই মুহূর্তে। তো কিছু কাজ আছে, যেমন বাসনগুলো একটু গোছাবো, আর তোমার জামা কাপড় কিছু নেই, সকালবেলা সব গুছিয়ে রেখে দিয়ে গেছি, খালি বাসনগুলো গোছাবো। আর আরেকটা জিনিস এনেছি, ভুলে গেছি বলতে, এই এই একটা খেজুরের প্যাকেট নিয়ে এসেছি। এই খেজুরের প্যাকেট থেকে খেজুরগুলো ভালো খেজুর, আর একটা যে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে খেজুর নিয়ে আসি, ওই খেজুরগুলো ভালো না জানো তো, মানে চিনি ফিনি মেশানো থাকে। এই খেজুরগুলো সকালবেলা তোমার ওই আমন্ড বাদামের সঙ্গে এই খেজুরগুলো খাওয়াটা খুব উপকার, ওই জন্য তনুর জন্য নিয়ে এসেছি। তনুর শরীরে এমনিতে রক্তটা কম না, ওই আমি এই জন্যই বলেছি, আমি যে তুই খালি আমাকে জ্বালাচ্ছিস, আজকে রক্ত কম, আজকে এই ওই সেই হ্যানা ত্যানা, আর আমি আর পড়াতে পারবো না, আমি কত দিক সামলাবো বলো দেখি।
তুই কর,
তো চলো বন্ধুরা, এখন আমি আলুটাকে আলুর জায়গায় ঢালি, বাসনগুলোকে বাসনের জায়গায় গোছাই, গুছিয়ে নিয়ে তারপরে কাজ করবো। তুই ঘুরে বেড়াচ্ছিস কিসের জন্য?
তুই বলছিস বলে শুনছি।
ও আমি বলছি বলে ও ঘুরে বেড়াচ্ছে। তো চলো এখন ক্যামেরাটা একটু বন্ধ রাখি, আগে সব কিছু একটু গুছিয়ে নিই, ঠিক আছে? তারপরে আবার আসছি।
রেখে সাজিয়ে রাখবি,
জল ভরে ফুল রেখে সাজিয়ে রাখতে হবে, ফ্লাওয়ার ভাস হয়ে যাবে, ঠিক আছে।
ফ্লাওয়ার ভাস হয়ে যাবে না?
আর কিছু? হুম, ওকে, thank you.
আজ এই ড্রেসিং টেবিলটা হয়ে গেল প্রায় কত বছর, আমার বাবা দিয়েছিল এই ড্রেসিং টেবিলটা বিয়ের সময়। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে একটা মানে সিঙ্গেল আয়না রয়েছে। ড্রেসিং টেবিলটা দেখতে এমনি খুব সুন্দর জানো তো, খালি একটু পালিশটা নষ্ট হয়ে গেছে। আর নিচের আর একটা কী হয়ে গেছে, দরজাটা ওটার মধ্যে চাবিটা নেই, আর দরজার পাল্লাটা একটা ক্লিপ খুলে গেছে। তো এখন আর কিছু করবো না একে, যেমন আছে তেমন থাকবে। যখন আমি বাড়ি ঘরদোর করবো তখন এই ড্রেসিং টেবিলটা আর আমার বাবা যে আর একটা খাট দিয়েছে বিয়ের সময়, সেই খাটটাকে পালিশ করাবো। পালিশ করালে এটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর ওই পাল্লাটা যে বলছি না কবজাটা খুলে গেছে, ওই কবজাটা করে তখন ঠিক করিয়ে নেবো। তোমাদেরকে রোজই বলি যে যখন আমার বাড়ি হবে তখন আমি এই করবো ওই করবো, কত স্বপ্ন যে মনে নিয়ে বসে আছি, কত কবে যে সেই আশা পূর্ণ হবে ভগবানই জানে। যাই হোক, এখন ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলাটা না একদম সময় হয় না। আর যখন অফিস যাই তখন এটা ওটা নিই, তনুও পড়তে যায়, এটা ওটা নিয়ে না জায়গাটা একদম ঘেটে ঘ হয়ে থাকে।
ওই জন্যই ড্রেসিং টেবিলটা সবসময় চেষ্টা করি গুছিয়ে পরিষ্কার করে রাখার। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, ঘর দালানটা একবার ঝাড় দিয়ে নিলাম, কারণ সকালবেলা সেই ঝাঁট ফাট দিয়ে মুছে গেছি তো, তারপর থেকে আর ঝাড় দেওয়া হয়নি। আর আজকে তো রান্নায় তো কিছুই ছিল না, সেই ভাতটাকে কী করলাম, তনুর জন্য তো ভাত রেখেছিলাম, আমার ওই ভাতটা আমি খেয়ে নিলাম, আর ঝোলটাকে একটু গরম করেছিলাম। তো আর কিছু ছিল না রান্নায়, বসেই ছিলাম, বসে বসে এডিট করলাম। করার পর না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাসনগুলো মাজি, মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, তার সাথে রান্নাঘরটাকেও মুছে নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। রান্নাঘর না নিট অ্যান্ড ক্লিন করে রাত্রিবেলা শুলে দেখবে মনেরও যেমন শান্তি হয়, রাতে ঘুমিয়েও বেশ ভালো হয়। কারণ রাত্রিবেলা নাহলে শুয়ে শুয়ে ভাবতে হবে এই রান্নাঘরে বাসন পড়ে আছে, রান্নাঘরটা যেন অগোছালো হয়ে আছে, সকালবেলা উঠে আবার সেই জলের কাজে হাত দিতে হবে। এই ভেবে রাত্রিবেলা ভালো করে ঘুমটাও ঠিক হয় না। যেদিনকে ধরো আমার মাথা ব্যথা যন্ত্রণা হয় না, সেদিনকে আমি ভাবি যে ঘুমিয়ে পড়ি ঠিক কথা, কিন্তু ঘুমটা হয়, কিন্তু তারই মনে মধ্যে মনে হয় যে রান্নাঘরটা তো অপরিষ্কার হয়ে আছে, সকালবেলা উঠে পড়তে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরমভাবে ঘুমাই তো ঘুমটা হলেও কীরকম একটা ছ্যাঁকছ্যাঁকানি ভাব ঘুম হয়। কিন্তু যখন দেখবে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে পরিষ্কার করে ঘুমোচ্ছ, সে রাতের ঘুমটা যেন আলাদাই হয়। আর এখানে একটু আমন্ড বাদাম আর একটু চিয়া সিড ভিজিয়ে নিলাম, কালকে সকালবেলা গরম জল দিয়ে খাবো এক্সারসাইজ করার পর। আর তনু এখন মশারিটা খাটিয়ে দিচ্ছে, বিগ বস চলছে, বিগ বসের মাঝে মাঝে অ্যাড দিচ্ছে, অমনি ছুটে গিয়ে বলছে আমি মশারিটা খাটিয়ে দিচ্ছি। আমার না রাতে মশারি খাটাতে একদম গায়ে জ্বর আসে জানো তো, মশারিটা খাটাতে আমার একদম ভালো লাগে না।
তো সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বাসনও মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তনু ওখানে একটু মশারিটাও খাটিয়ে দিয়েছে। তো আজ এবার থেকে ভাবছি রাত্রেবেলা এসে যতটা পারি পরিষ্কার জরিষ্কারের কাজগুলো যতটা সকালে পারি করবো, বাকিটা এসে রাত্রেবেলা করবো, কারণ সবটা একবারে সকালবেলা করে যেতে গেলে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য এবারে কাজটাকে ডিভাইড করে নেবো, মানে হাফ রাতেরবেলা হাফ দিনের বেলা, এইরকম করে করবো। মশা দেখো কত। তো এখন চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আমার ব্লগের মধ্যে যদি কোথাও একটুখানিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমাদের যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, তাদের একটু মানে আমাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে ইউটিউবে জার্নির পথে আমি এগিয়ে যেতে পারি। তো আজকের ব্লগটা এখানে রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Thank you.